শিক্ষা, সংস্কৃতি আর আধ্যাত্মিকতার এক অনন্য কেন্দ্র হল rahara Ramkrishna Mission. উনিশশো চুয়াল্লিশ সালে পয়লা সেপ্টেম্বর এই দিনেই প্রতিষ্ঠিত হয়েছিল rahara Ramkrishna Mission. আর আজ শিক্ষক দিবসে আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি আমাদের গুরুদের। এই সেই বাড়ি আজ যার নাম চিত্তবিশ্রাম। তৎকালীন বাসুমতী পত্রিকার মালিক অশ্বিনী কুমার দত্ত তার বাড়ি দান করেছিলেন সমাজ সেবার মহান উদ্দেশ্যে, যাতে অসহায় ও অনাথ ছেলেরা শিক্ষা ও আশ্রয় পায়। পূর্ণানন্দ মহারাজ সেই দানকৃত্য বাড়িতেই মাত্র সাঁইত্রিশ জন অনাথ ছেলেকে নিয়ে শুরু করেছিলেন মিশনের কার্যক্রম। আজ এই ছোট্ট সূচনা বেড়ে উঠেছে বিশাল মহিরুহে। গর্বের সঙ্গে বলতে পারি, এই বছর rahara Ramkrishna Mission পশ্চিমবঙ্গের সেরা স্কুল হিসেবে প্রথম স্থানও অর্জন করেছে। এই প্রতিষ্ঠান শুধু পড়াশোনা নয়, আমাদের শিখিয়েছে চরিত্র গঠন, সংস্কৃতি আর আধ্যাত্মিকতা। জুনিয়র বেসিক স্কুল, এখান থেকে শুরু হয় ছাত্রদের প্রাথমিক শিক্ষা। ছোটদের জন্য সুন্দর পরিবেশ, নৈতিক শিক্ষা, খেলাধুলা আর চরিত্র গঠনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার সঙ্গে সঙ্গে গান, আঁকা, প্রার্থনা আর প্রাথমিক আধ্যাত্মিক মূল্যবোধ গড়ে তোলা হয় এই সময়। Junior high school class five থেকে ক্লাস এইট, এখানে ছাত্ররা প্রাথমিক শিক্ষা থেকে আরও পরিপূর্ণ শিক্ষার দিকে এগোতে থাকে। পড়াশোনার পাশাপাশি ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান আর বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে প্রতিভা বিকাশের সুযোগ পায় এই সময়। এই স্তরে ছাত্রদের মধ্যে শৃঙ্খলা ও দায়িত্ববোধ তৈরি করা হয়। হাই স্কুল হাই স্কুল হলো পূর্ণাঙ্গ শিক্ষা জীবনের ভিত্তি। সব ক্ষেত্রেই ছাত্ররা উচ্চমানের শিক্ষা লাভ করে। এই স্তরে ছাত্ররা বোর্ড পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় এবং ভবিষ্যতের জন্য শক্ত ভিত গড়ে তোলে। শুধু পড়াশোনা নয়, ক্রীড়া, যোগব্যায়াম, বিতর্ক, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান সব ক্ষেত্রেই ছাত্ররা সমানভাবে অংশগ্রহণ নেয়। এভাবে জুনিয়র বেসিক, জুনিয়র হাই ও হাই স্কুল এই তিনটি ধাপে rahara Ramkrishna Mission একটি পূর্ণাঙ্গ ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত শিক্ষার ব্যবস্থা গড়ে তুলেছে। আমি গর্বিত, কারণ আমি রহড়া রামকৃষ্ণ মিশনেরই ছাত্র। আজ শিক্ষক দিবসে আমার সব শিক্ষককে জানাই পরম শ্রদ্ধা আর ভালোবাসা। এই প্রতিষ্ঠান শুধু একটি স্কুল নয়, এটি আমাদের জীবনের আশ্রম, আমাদের আত্মার প্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।